গেটও আবার লাগাই দিয়েছি। কুচ হাসেম ভাই কি বাড়িতে আছইন নাকি? ও কুচ হাসেম ভাই, আপনি কি বাড়ি? বেডা, নয়া নয়া বিয়া হইরে বেডা, কুষ্টার মাঝে বেডা বইয়ে থাকুন বেডা। যে ভাই তা দিতাছো, ডিম তো বেডা গরমে গইল্লা যাইবো গা। এলা বাইরে হয়, কিস্তি তো মেলা জমছে বেডা, পরিশোধ করা লাগতো না বেডা। এলা বাইরে হয়।
কেলাটা আছে রে। ও, কিস্তির ভাই নাই?
বেডা, নয়া নয়া বিয়া হইরা বেডা, ঘরটার ভিতরে বেড়ে কুসুর কুসুর আর পুসুর পুসুর করো না। বেডা, আমার মতো মুখ কালা দুনিয়াত নাই কিন্তু, এই কইয়ে দিলাম। বালায় বালায় থাকতে কিস্তির টিয়াটা দেলাই বেডা।
ভাই, ব্যবসা বাণিজ্য নাই। বুঝুন?
হ্যাঁ।
কামাই টামাই নাই, দিয়ে আপনি কিস্তিটা সামনে সপ্তাহ।
বেডা, হাছা কথা কন বেডা। নয়া নয়া বিয়া হইরা ঘরের ভিতরে লইয়া বডি লইয়া বুজুর বুজুর করুন, তাহলে আপনি টিয়া দিবেন কুম্বালা? আমরা তো টিয়া দেওয়ার যদি মন থাকতো, তো বুজুর বুজুর করলা না, টি জায়গা অফিসে বেডা কিস্তিটা দিলাম না বেডা।
আচ্ছা ভাই, দিয়ে এমনি ভাই, কিচ্ছু করার নাই ভাই, মনটা তো চায় না, যাইতাম বাজার বা।
মনটা চাইবো কি বা, মনটা তো বেডা এনে হয়ে রয়েছে বেডা, কুচো বেডা। এবার তা দিলে বেডা, ডিম ফুটিয়া যাইবো বেডা। অত তা দেওয়ান যেত না বেডা।
আচ্ছা ভাই, দিয়ে আপনি সামনে সপ্তাহে কিস্তিটা দিয়ে
সামনে সপ্তাহে অফিসে যাইয়া কিস্তিটা জায়গা পরিশোধ করে আনছে।
আচ্ছা ভাই, দিয়ে আচ্ছা।
বুঝুন, আর একবার যদি বাড়িতে আউন লাগে, তো বুঝুন তো আমার মুখটা কেমন। কোন কথা নি কইছে, ওরে অতলি কইয়া, বেডা। আরেকবার যদি আমার না অন লাগে, বাবা কিস্তিটা দিন যে, আর অন যায় কেমন কুচো গে বই তখন গে যাওয়া বেডা।
কিস্তিওয়ালার ঘরে কিস্তিওয়ালা, সময় পাইছিস না রাউনের। আজকাল সামনে সপ্তাহ দিয়ে আপনি কিস্তিটা। তোরা কিস্তি রে কিস্তি। ইস।
নাম আমার বাদশা। ঋণ করি দেখতে মানষে আমারে রাখছে নাম ঋণ বাদশা। মানষে রাখছে তো ঠিক রাখছে। আমি ইন্দের টিয়া ঋণ করে হিন্দে দেই, হিন্দে টিয়া ইন্দে দেই। এটার লাগি তো আমার মানষে ঋণ বাদশা। ঋণ যে আমার ফুটকিউরা, এটা তো আমি একবারও চিন্তা করি না। সমিতির তো যে টিয়া আইনে রাখছি, এই টিয়ার কিস্তির ডেটও তো গেছে গা কত সপ্তাহ। এখন যে কোন দিন আজরাইল আয়া হাজির হয়, এই টেনশনে তো বাঁচতাছি না। এখন আবার কিস্তির টিয়াটা ঋণ করন লাগবো আরেকজনের টেন তো, কার টাইন তো ঋণটা করি, এটা চিন্তাটা। আচ্ছা, এটাও দেখবাম না, সামনে হলে পরে ঋণ করে দেখবাম না, যা যাও।
না রে না রে না রে। আচ্ছা থাক, পরেরটা পরে চিন্তা করব না। আল্লাহ, আজরাইল আমার সামনে ওহন যাবে, আজরাইলের টেনশন তো বাঁচন লাগবো আজ। আচ্ছা।
এ বেটা ঋণ বাদশা বেটা, বাড়ির থেকে বেটা কুজিয়া এলাম, বেটা বাড়িত নাই, কি ব্যাপার? ঋণ টিন জানিলা দেওয়ার নাম তো হ্যাঁ না বেটা? হ্যাঁ
স্যার, ঋণ তো নিছি মনে আছে তো, আমি টেহা দিমু না দিমু না, আর টেহাটা আমি রেডি করছি, বাউ করছি, কইরে আমি নিজে আপনার অফিসও চাইছি যে দেয়াম, অর্ধেক রাস্তা লাভ গেছি ওগা
আচ্ছা, হ্যাঁ, আরে বাবা, আচ্ছা, তো বালা কাম পরে বাদ বেড়ে গেল না,
গেলাম না স্যার। এই মুহূর্তে তো সমস্যাটা হয়েছে, বন্ধু ফোন দিছে, ফোন দিয়ে কইতে স্যার বিরাট সমস্যা, টাকাটা লাগে হের।
কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা,
পরে আমার হয়েছে একটু মানে দরদি মন, টাকাটা দিলছি।
আরে বাবা,
ওহন আপনি চিন্তা করেন না স্যার, আপনার আমি ভালোবাসি না, আমি
হ্যাঁ, এইটা তো বড় বাসো, এটা তো বড় জানি বেটা, ভালোবাসো, বিরাট ভালোবাসো, এটা তো বড় আমরা বুঝিও।
আপনার ভালোবাসার কথা,
এই ভালোবাসো দেখি তো ওটা তোমার বেটা অফিস থেকে ওটা লোনটা তুলিয়া দিছি না লেগে ওটা দিলাম। ও বেটা, আরে বাপ রে বাপ, চমৎকার।
আচ্ছা আমারে আপনি ভালোবাসেন না, আমিও আপনারা ভালোবাসি। আপনি চিন্তা করেন না, টেহা 2 দিন আগে হোক পরে হোক আমি আপনার টেহা দেলবো আমি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি টেহা নাও দিতারি, বাড়িতে মোটর সাইকেলটা আছে না, মোটর সাইকেলটা বেচে হইলেও আপনার টেহাটা দিলাম। শোনা
মনে থাকবো তো, বুঝছো?
মনে থাকবো, না না না, মনে থাকবো,
আমার মুখ কাটছো না তুমি? হ্যাঁ, তে যায় গিয়া কিস্তিটা দেয় সামনে শুক্রবার দিন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। তে যাই কেন কে?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা দে। ও বিরিঙ্গিলে আসেন ভাই, হই যাইন বেড়া।
স্যার দি, আরে হঠাৎ করে আমার বাড়ির আপনি?
হ্যাঁ, হঠাৎ করে হ্যাঁ বেটা দুইটা টাউটটা যে বেটা যাবি নো এ বেটা, আমার অফিসতে লোন তুলিয়া দিছু।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা টাউরে তো 6-9 গপ পরে বেটা, আজ কয় এটা দিব, কাল কয় এটা দিব, হ্যাঁ না না মানা শুরু করে দিছে বেটা।
চাই নাই?
হ্যাঁ,
আরে না স্যার, ওরা ওই জায়গা সলিড মানুষ, ওরা টাকা দিব।
এরা চলি, আমার তো মন নাই কয় না যেটি চলি, দুইটাই টাউ।
হ্যাঁ, না না, টিয়া দিব, আপনি একটু ধৈর্য ধরুন।
রোজা দাদা রোজার কথা ধরবো বেটা, আমার তো মনে হয় যে বেটা লোন তুলি আর রাতে না বেটা আমনি খাই আছেন বেটা, আমনি যে বেটা বিরিং কিলির লোক বেটা।
হ্যাঁ, ধৈর্য ধরুন। আরে না স্যার, এরা খুব ভালো মানুষ।
হ্যাঁ
আচ্ছা, আমিও ওদেরকে বলবো টাকাটা দেওয়ার জন্য।
বল, আমার তো মন নাই কয় এই ফেস আমনি লাগাই রাখছুন, আমনে টিহা গর্বে পড়ছুন, আর সেই দুইটা কইছুন যে তোর বেলা যে লাগে 6-9 6-9 গপ পড়তো বেটা, বিরিং গেলটা সার হন বেটা, আমার বয়স হইতেছে না, দাড়ি যদি হাঁকে যাইতেছে বেটা, রেড বিরিং গেলে সার হন বেটা, আপনার লাগে তো আমার অফিসে বসে বেটা সুতান দিতেছে, আপনি কি বুঝুন না বেটা?
আরে না, আরে স্যার, আচ্ছা স্যার, মাথা ঠান্ডা করুন।
আপনি না সম্মান করি বুঝছো না, মাথা কি ডান্ডা করতাম বেটা, এটা উঠতে বেটা নে বেটা লোন তুলে দিছুন বেটা।
আরে মাথা ঠান্ডা করুন।
একটা হলো বড় বেড়ি লইয়া কুচো বয়ে তাই অল টাইম বাইরে কোনো নাম নাই, হ্যাঁ, আর একটা হইলো গাছের তলে উঠতে তাহে, টেহা দেওয়ার নাম নাই। কি কি শুরু হচ্ছে এরা?
আচ্ছা, আপনি আর কটা দিন ধৈর্য ধরুন, টাকাটা আমি ওদেরকে বলবো দেওয়ার জন্য, আর না হয়তো আমি একটা ব্যবস্থা করবো, যান।
এটা কিন্তু মনে না হন যেমনে।
আচ্ছা, ঠিক আছে।
মনে রাখে অফিসের ঋণটা পুরো শোধ করুন যে।
আচ্ছা, ঠিক আছে।
আমি যাই গা, আমি কিন্তু প্রতিদিন আর যেতাম না।
মনে কিছু নিন না।
হ্যাঁ, আচ্ছা, এটা মনে না হন যে।
এই ইন্দে পারবেন।
হ্যাঁ?
রাস্তা আছে, পারবেন।
এটা যাউন যাবো?
হ্যাঁ।
এই আমি কোন হারা যাই আবার।
আমার নাম হইছে বিরিঙ্কিলি হাসেম। হ্যাঁ, মানুষে যে আমার নামটা রাখছে, এটা তো বুঝিয়ে রাখছে। সব কল কাটি হইছে আমার কাছে। এরারে কয়াম টেহা দিস না, আর স্যারেরে কয়াম যে টেহা লন। সব ক্যাটাগরি তো আমার কাছে, টেহা তো সব আমার টেনেই। এটা তো, এটা হইছে গিয়া বিরিঙ্কিলি হাসেম।